সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে জন্মাষ্টমীর আগের দিন, আপনাদের আমি আগেই বলেছিলাম আমার দিদি জামাইবাবু এসছে, দেবসেনা আর আমাকে দেখতে এসেছিল। আর বাড়িতে বড় জামাই আসা মানে আপনারা বুঝতেই পারছেন বাড়ির পরিবেশটা কেমন তৈরি হয়। এখন বৈকেল বাজছে তিনটে, আর সবাই দেখুন একসাথে লেগে পড়েছে। আজকে সন্ধ্যের সময় বিরিয়ানি হবে আর মাংস কষা হবে। যখনই জিজু বেড়াতে আসে তখন না আমার মা কিন্তু জিজুর পছন্দের মধ্যে সমস্ত খাবারগুলো তৈরি করে, কারণ জিজু বাইরে থাকে, সেখানে হয়তো মাছ মাংসটা ভালোই পাওয়া যায়, কিন্তু ছোট ছোট জিনিসগুলো কিন্তু সেখানে পাওয়া যায় না। তাই আমার মা চেষ্টা করে সেগুলোকে করে দেওয়ার। শুধু আমার মা বলেই না, সমস্ত শাশুড়িরাই চায় তার জামাইকে একটু তাদের মন পছন্দ মতো খাবার তৈরি করে দিতে। আর এইদিকে আমার দিদি চলেছে এখন বাজার করতে দেবসেনার জন্য জামা কিনতে। জিজু যেহেতু দুদিন থাকবে তাই মা সমস্ত কিছু রান্না করেছিল। আজকে রান্না হয়েছিল দুপুরে কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছ ভাপা আর কাতলা মাছ।
দুপুরের খাওয়া দাওয়া শেষ না হতে হতেই মা কিন্তু বসে পড়েছিল তাল নিয়ে, তাল ঘষতে, তালের বড়া করবে জামাইয়ের জন্য।
কিছু বারণ করেছিল করতে না, কিন্তু ওই যে মায়ের মন, তাই মা কিন্তু করে ফেলেছে তালের বড়া। আর আজকে তালের বড়াটাও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এখন বিরিয়ানির জন্য ডিমগুলো ছোলা হচ্ছে। আর বাচ্চাগুলো দেখুন, বাচ্চাগুলো কিন্তু বসে পড়েছে ডিম দেখছে, আর ওরা বলছিল ডিম খাবে। তো অনেকগুলো ডিম ছিল, সবগুলো সেদ্ধ করা হয়েছিল। আজ কিন্তু অনেক দিন পর আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে, তাই কিন্তু আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর জানেন তো, আমি দোকানের বিরিয়ানির থেকে ঘরের বিরিয়ানিটা বেশি পছন্দ করি, কারণ দোকানের বিরিয়ানিতে অনেক মশলা থাকে আর বাড়ির বিরিয়ানিতে কিন্তু একটু কম মশলা হয়, বেশ ভালো লাগে খেতে। আর দাদার হাতের বিরিয়ানি খেতে কিন্তু আমি ভীষণই পছন্দ করি, তাই আজকে বিরিয়ানিটা কিন্তু দাদাই রান্না করছিল। আর বাড়িতে যখনই ভালো মন্দ কিছু রান্না হয় আমি কিন্তু সমস্ত জোগাড় জান্তিটা করে দিই, কিন্তু আমি বিরিয়ানি করতে পারি না, সত্যি কথাই বলছি, কারণ আমার মানে হয় না খুব একটা ভালো। আর আমি বেশি রান্নার থেকে বেশি কাটাকুটিটা করতে বেশি পছন্দ করি, তাই আমাকে কিন্তু সবাই নাম দিয়েছে হেল্পার। আমি হেল্পার হিসাবেই থেকে গেলাম এই জীবনে, আর রাঁধুনি হতে পারলাম না। আমার রান্নাগুলো ছোট ছোট রান্না, এদের মতো বড় সড়ো রান্না আমি করতে এখনও শিখিনি, আর কবে শিখবো আমি জানি না। তো দাদারা যখন রান্নাটা শিখেছে তো ওদের হাতেই খেলে কি মন্দ হয়।
মাংসটা প্রায় শেষের দিকে, এখানে হালকা করে আঁচ দেওয়া হলো, আস্তে আস্তে হচ্ছে। আর এই দিকে চলে আসলাম বিরিয়ানির কাছে। আমি যতই বিরিয়ানি রান্না করি কিন্তু বাসনের গায়ে কিন্তু লেখা আছে পিলু। আমাদের বাড়িতে যেহেতু কালী পুজো হয় তাই বাইরের থেকে বাসনপত্র আসে, আপনারা বুঝতেই পারছেন সেখানে হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে, তাই আমি বাসনের গায়ে আমি নিজে লিখে রেখেছি পিলু, তাই আর হারাবে না আর সহজেই সবাই চিনতে পেরে যাবে। এই হাঁড়িটি আগের বছর কেনা হয়েছিল বিরিয়ানির জন্যই, কারণ আমাদের বিরিয়ানি করতে খুব অসুবিধা হয়, কারণ অনেকটা চালের বিরিয়ানি হয় তো, তাই এই হাঁড়িটা স্পেশালি কেনা হয়েছে বিরিয়ানির জন্যই। আর এইদিকে দেখুন প্রায় কিন্তু কমপ্লিট, আমি কিন্তু নাকে গন্ধ পাচ্ছিলাম। আর ওইখানে গাওয়া ঘিটা দিয়ে দেওয়া হলো। আর এখানে সমস্ত বিরিয়ানির মশলাটা যেটা হয় সেটাই সমস্ত দিয়ে দিল দাদা। বিরিয়ানির সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এবার আসল জিনিস দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বিরিয়ানির সুগন্ধি। এটা দেওয়া মানে বিরিয়ানি কমপ্লিট। এবার এটাকে দম দেওয়া হবে দশ মিনিট থেকে কুড়ি মিনিট। সমস্ত কিছু কমপ্লিট আমাদের। আর এদিকে চলুন আমরা খুলে ফেলি বিরিয়ানির ঢাকনিটা। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, সত্যি গন্ধটা কিন্তু ভীষণই ভালো হয়েছে। এখনও খাইনি, খেয়ে দিয়ে জানাবো কেমন হয়েছে। আর এইদিকে বাচ্চা কাচ্চা কিন্তু সবাই বসে পড়েছে, ওরা বিরিয়ানি খাবে। আর বাচ্চারাও না এখন সবাই বিরিয়ানি খেতে ভীষণই পছন্দ করে।
ডুকুরানি কি ডুকুরানি কি নেবে? আলু?
খাবে খাবো না, খাবে।
আলু দিয়েছে? লাড্ডু বিরিয়ানি দেবে? আর এ পিঙ্কি দিচ্ছে দিচ্ছে।
জল দিচ্ছি দিচ্ছি।
ডুকুরানি সুন্দর করে খাও। কি দেবে? মাংস দেবে? চিকেন
চোট খাইছে, চোট খাইছে, খাবো না।
খাও। ডুকুরানি চিকেন দেবে?
না, আমি
আলু দিয়েছে, খাও।
আলু দিয়েছে। সূর্যু
কে ফার্স্ট আমি দেখবো। সূর্য ভাত খাও।
সূর্যু সূর্যু কি দেবে?
এই দেখাতে
আছে, এই দেখ আছে।
তার দিয়ে বেশি বেশি করে ভাত নিয়ে খাও।
ওকে তো জল পড়েছে, আমার বেশি আমি পারবো না, তুমি একটা খুব পারবে।
না না, তুমি ফার্স্ট হয়ে যাবে।
লাড্ডু, এক পিস চিকেন দেবে?
মা এমনি মাংস দাও, এমনি মাংস।
ও মা, এক পিস চিকেন দাও।
লেগ পিস।
ও মা, এক পিস লেগ পিস দাও।
আমারও।
তোমারও?
খাও, ওটা খাই।
ও মা, দুটো লেগ পিস নিয়ে আসো দুজনের জন্য।
জল খাবো।
লাড্ডু, কেমন হয়েছে বিরিয়ানিটা?
জলদি করো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কে বানিয়েছে? নীলাভ।
আমিও খাবো।
হ্যাঁ, তুমি আগে খাও, দেয়া হবে শোনা, সবাইকে দেবো চিকেন।
ডুকুরানি, ও ডুকুরানি, বিরিয়ানিটা কেমন হয়েছে গো?
ভালো।
ভালো। কে বানিয়েছে?
এদিকে দেখ, এদিকে দেখ।
আহ!
কি করছিলাম এটা দেখ।
হ্যাঁ, তেতি ওর চোখের মধ্যে ওর হাত লেগেছে।
তাই? ওই দেখ।
ওরই হাত লেগেছে।
আহারে, ই বাবা।
হ্যাঁ।
হাত দিবি না। জল দে, জল দে, জল দে, জল দে।
হ্যাঁ, গুঁতো লেগেছে, গুঁতো। না না, গুঁতো লেগেছে।
গুত্তুনি।
একটু গরম গরম ভাব দাও, গরম ভাব দাও।
হাত দিবি না, একটু হাত দিবি না, জ্বলবে জ্বলবে।
এটা হাত দিলে জ্বলবে। এটা হাত দিয়ে না মামা।
ওই শোনে।
জল দিয়ে মুছতে হবে চোখে যে ইটা লেগেছে ওটা।
আরে ওর গুঁতো
নিজের হাতে কিসের গুঁতো খেয়েছে?
ভাব দিয়ে দিয়েছে, ঠিক আছে। তুই কখন খাবি? জল জল করছিস।
দেখো ফার্স্ট হয়ে গেল। রাতের ভাত দিয়ে সত্যি কথা না মিথ্যে কথা? একটা আলু একটা ডিম। কে মিথ্যে বলছে? তুই বলছিস না ওই যে মেশোটা মাত্র কুড়ি টাকা নাকি?
মাত্র কুড়ি টাকা? কুড়ি টাকায় বিরিয়ানি হয়?
কথা বলিনি।
এই তো বস, বস।
খেয়েছিস কি?
কাই নাই।
এ ও খায় নাই, ডিম একটা দে।
তুই কটা ডিম তুই কটা ডিম খেয়েছিস? সত্যি করে বল।
একটা।
একটা খেয়েছিস? আর রাজেশ কাকু মেশো সবাই বলছে তুই দুটো খেয়েছিস।
একটা খেতে বললাম।
আর দুটো ডিম খেয়েছে না?
তালে বড়া খেয়েছে, চানাচুর খেয়েছে।
সত্যি কথা?
হ্যাঁ, তারপরে আর কি
কখন তাল চলে গেলাম?
ওই যে ওটার নাম কি বলে, ওই যে সাদা রঙের ওটা খেয়েছে, ওটা কি বলে? ওটা চানাচুর না তো, ওটা অন্য কিছু।
এবারে তারপর কমলেশ দার কাছ থেকে দুটো না তিনটে খেলো আবার।
আরে সত্যি কথা?
টুকটুক করে তোরা কথা বলছিলি।
একটা খেয়েছিস
আমি তো কিছুই
হ্যাঁ, ও শুধু ও শুধু বেশি খায়নি, ও একটা ডিম খেয়েছে।
বড় একটা খেয়েছিস?
যা মাসি বাড়িতে একটু ঘুরে আয়।
এই একটা করে কে খাবে? পেটে ব্যথা করবে।
হ্যাঁ,
ডিম খেও না, পেট ব্যথা করবে।
হ্যাঁ, বসো বসো, সোনালি ওখানে বস। এটার নাম কি?
কয়জন কয়জন আমরা?
তোমার বোন যাবে।
তিন, ছয়।
কমেন্ট
সত্যি করে বল। হুম,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবার
সুপার সুপার
সুপার সে উপর।
তুমি ভালো হয়েছে সত্যি করে বল।
দারুণ হয়েছে, দারুণ, কথা হবে না।
বলছিস কেন?
আজকের ভিডিওটি এতটুকুই, তারপরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা অনেক ভালো থাকবেন।